রাত হলেই শ্যামপুর গ্রামে সুনসান নিরবতা নেমে আসে এই নিরবতার মাঝে থাকে শুধুই পাতার মর্মর আওয়াজ আর ঝিনি পোকার ডা একটানা সেই ডাকে মোহনীয় হয়ে থাকে যেন কুসুমপুর গ্রাম সুনসান নিরবতার এই গ্রামে আজ ও রাত নেমে এসেছে কিন্তু প্রতিদিনের মতো চুপচাপ নেই কেউ খেয়ে ঘুমিয়ে পড়ত যে কৃষক সে ও এসে ভিট করেছে শাখা নদী সুলিনার তীরে ব্যাপার কিছুই না সেখানে ভেসে উঠেছে এক মহিলার লাশ সবাই যে যার মতো বলাবলি করছে চিনতে চেষ্টা করছে লাশটাকে কিন্তু কেউ চিনতে পারছে না কারণ কেউ এই মহিলাকে খুন করে মাথাটা কেটে ফেলেছে এখন চারদিকে লোক পাঠানো হয়েছে মাথার খোঁজে মাথা খুঁজে না পাওয়া পর্যন্ত এই লাশ দাফন করার জন্য কেউ এগোচ্ছে না এর মাঝেই উৎসুক জনতা গিয়ে দূর থেকে কাঠি দিয়ে লাশের হাত পা দেখার চেষ্টা করে চলেছে কিন্তু কোনো ফলাফল নেই হাতে পায়ে কোনো চিহ্ন নেই যে লাশটাকে চেনা যায় রাত যত বাড়তে থাকে তত ভিড় বাড়তে থাকে মাঝে ভিড়ের চাপ কমে গিয়েছিল কিন্তু হঠাৎ করে শোনা যায় শেখের বাড়ির সুলেখাকে পাওয়া যাচ্ছে না ভাইজের সাথে ঝগড়া করে ঘর থেকে রেগে মেগে বের হয়ে গিয়েছিল সুলেখা তারপর থেকে ওর পাত্তা নাই সাতমা ও সুলেখার কোনো খোঁজ করে নাই এখন ও সুলেখার মায়ের কোনো দেখা নাই শুধু ওর বড় ভাই জমির শেখ এর কান্নাকি চলছে লাস্টার পাশে অনেকেই ওকে ধরে রাখার চেষ্টা করছে কিন্তু পারছে না বারবার আছাদ খেয়ে খেয়ে মরা কান্না জুড়ে দিয়েছে জামাল শেখ ছোট বোনটাকে অনেক সে সকালে ঝগড়া হবার সময় বলেছিল যা দূরে যাইয়া গা ই এখন সেই কথা শুনিয়ে বলতে বলতে চিৎকার করে কেঁদে উঠল কিন্তু লাশের পরিচয় পাওয়া গেল না এর মাঝেই গ্রামে তিনজন মুরুব্বী এসে নিজেদের মাঝে বাহাস করতে লাগল কেউ এই লাশ দাফন করতে চায় কেউ নিয়ে ফেলতে চায় সেই পানিতে যেখান থেকে ভেসে এসেছে লাশ কেউ কেউ জানাজা পড়ার জন্যই বসে থাকল কিন্তু লাশের পরিচয় পাওয়া গেল না এর মাঝেই একটা চিৎকার শুনে সবাই দৌড়ে গেল সেই চিৎকারের উৎসের দিকে সেখানে এক এক দুই এক তিন বছরের ছেলে মাটিতে হোচেট খেয়ে নিলতে পড়ে আছে কিন্তু চিৎকার করেছে ভয়ে কারণ সে যে জিনিসটার সাথে হোচেট খেয়েছে সেটা আর কিছু না সেই বেওয়ারিশ লাশের মাথা মাটিতে সামান্য গর্ত করে কেউ ঢুকিয়ে রেখেছিল কিন্তু মাটি আলগা হওয়াতে তাতে হোচেট খেয়েছে ছেলেটা এরপর পরই ওঠে কান্নাকাটির রোল সুলেখার নাকের ফুল দেখেই সবাই চিনে ফেলে এটা সুলেখার লাশ সাথে সাথেই দুই জন মিলে সেই লাশের মাথা নিয়ে এসে লাশের পাশে রাখে মরা কান্না জুড়ে দে জামাল শেখ আর তার আত্মীয় স্বজনরা গ্রামের মাতব্বরদের মাঝে দুই তিনজন এই লাশের জানাজা করে দাফন করতে চায় না চার পাঁচজন তাদের সাথে হাদিস নিয়ে বিতর্কে জড়িয়ে পড়ে ওই গ্রামের মসজিদের মলানার সাথে তর্ক লেগে যায় করিম মলা আর তার ছেলে রহমান মলার শেষে কোনো মীমাংসা করতে না পেরে সেই লাশ দুই জন মিলে কোন রকম জানাজা পড়ে দাফন করে এর মাঝে গ্রামের হেডমাস্টার সবুজ মিয়াও ছিল সবুজ মিয়া নিজের দায় থেকে এই কাজে উৎসাহ দেবার জন্য দোষী সাব্যস্ত হয় পরদিন দিন সাথেক সবার মুখে মুখে এই ঘটনা একের পর এক ডানা মেলতে থাকে কেউ কেউ বলা শুরু করে সবুজ মিয়া এই সুলেখার প্রেমের সম্পর্ক ছিল আর এর রেশ ধরে কয়েকদিন পর আবার সালিস ডাকা হয় যেই তিনজন লাশ দাফন ও জানাজা করতে চায়নি তাদের রায় সবুজ মিয়াকে এক ঘরে করে রাখে সবাই আসলে ওই তিনজন খুব ক্ষমতাশালী বলে কেউ ওদের মুখে মুখে তর্ক করতে চায়নি তাদের মাঝে রহমান মলা পরের মাসে চেয়ারম্যান পদে ভোটে দাঁড়াচ্ছে তাই তার সাথে কেউ কথা কাটাকাটি করতে চায়নি ফলাফল নিরিহি সবুজ মিয়াকে এডিয়ে চলতে শুরু করে সবাই কিন্তু সুলেখার ভাই জামাল শেখের বন্ধুত্ব ছিল তাই সবুজ মিয়াকে নিজের ঘরে খাওয়াতে শুরু করে সে এর মাঝে সবাই সুলেখার কথা প্রায় ভুলে যায় দুই সপ্তাহ পর একদিন গ্রামের মসজিদের ইমাম ইসমাইল মিয়া ফজরের নামাজের আজান দিয়ে গিয়ে এক বিভৎস দৃশ্য দেখে ভয়ে চিৎকার করে অজ্ঞান হয়ে পড়ে সকালে সবাই তাকে অজ্ঞান অবস্থায় মসজিদে খুঁজে পায় কেউ বলতে পারছে না কেন সে অজ্ঞান হয়েছে অনেকক্ষণ পর তার জ্ঞান ফিরলে সে সবাইকে নিয়ে যায় সুলেখার লাশ যেখানে দাফন করা হয়েছিল সেখানে সুলেখার লাশের পাশে একটা জারুল গাছ আছে সেখানে একটা ডালে পাওয়া যায় করিম মলার ছিন্ন ভিন্ন লাশ প্রথমে কেউ চিনতে পারেনি কিন্তু গাছের গোড়ায় কে যেন লাশের মাথাটা সয়ত্নে কেটে সুন্দর করে সাজিয়ে রেখেছে দৃশ্যটা দেখে অনেকেই সহ্য করতে পারেনি শেষে পুলিশ দেখে পাঠানো হয় পুলিশ এসে লাশ নিয়ে যায় ময়না তদন্তের জন্য এর মাঝে রহমান মলা খেপে যায় নিজের পিতার এই অবস্থা দেখে বিকেল যেতে না যেতেই সবুজ মিয়ার বাড়ি আগুনে জ্বালিয়ে দেশে সবাইকে বলে বেড়াতে থাকে যে সবুজ মিয়া গুন্ডা লাগিয়ে তার বাবাকে হত্যা করিয়েছে এই সময় তার সাঙ্গ পাঙ্গরা মিলে সবুজ মিয়াকে গাছের সাথে বেঁধে ইচ্ছামতো থাকে শেষে মার খেয়ে সবুজ মিয়া অজ্ঞান হয়ে গেলে ওকে নিয়ে স্কুল ঘরের একটা রুমে বেঁধে রাখে সবাই গোপনে সুলেখার ভূতের কথা বললেও রহমান মলার সামনে কেউ তর্ক করেনি মার খাবার ভয়ে এরপর থেকে দুই দিন ধরে বন্দি থাকে সবুজ মিয়ে সেই স্কুল ঘরে সকালবেলা এসে রহমান মিয়ার লোক খাবার দিয়ে যায় সবুজ মিয়ের খাওয়াইয়া শেষ হলেই মা শুরু হয় শেষে অজ্ঞান হয়ে পড়লে তাকে দড়ি বেঁধে রেখে যায় রহমান মলার লোকজন এর তিন দিন পরেই আবার শ্যামপুর গ্রামে শোর গোল এবার ভোর সকালে পাওয়া যায় রহমান মলার মাথা কাটা লাশ মাথা কাটা লাশ গ্রামবাসী দুইটা দেখেছে কিন্তু এই রহমান মলার লাশের পায়ের দিকটা ছিল না পাশেই পড়েছিল হাটগোট যেন কেউ এসে খেয়ে গেছে লাশটাকে এবার পুলিশ এসে সবাইকে জেরা করতে শুরু করে এবং গ্রামের বেশ কয়েকজন লোকজন পালিয়ে যায় ভয়ে কিন্তু পুলিশকে রহমান এর ভাই রহিম মলা টাকা খাইয়ে বিদায় করে দেয় গ্রামবাসী স্বস্তি পেলেও ভয়ে বাড়ি থেকে দিনের বেলা ও লোকজন বের হওয়া বন্ধ করে দেয় সবুজ মিয়াকে নির্যাতন বন্ধ করা হয় কিন্তু তাকে বন্দি করেই রাখা হয় সেই স্কুল ঘরে এর সাত দিন পরেই পরপর দুই দুইজন লোকের লাশ পাওয়া যায় মাথা কাটা অবস্থায় এই দুই জন হল গ্রামের সেই দুই মুরুব্বী যারা সুলেখার লাশ দাফনে বাধা দিয়েছিল যারা সুলেখার জানাজা পড়তে চায়নি গ্রামবাসী এরপর প্রায় চুপচাপ হয়ে যায় যারা সেই রাতে মুরুব্বীদের সাথে গলা মিলিয়েছিল তারা দূরের গ্রামে পালিয়ে যায় এর মাঝে পুলিশ এসে দুইবার সবাইকে জিজ্ঞাসাবাদ করে কিন্তু খুনি ধরা পড়ে না এর ঠিক দুই দিন পরে অমাবস্যা রাতে রহিম মলা শুয়ে আসে ওর ঘরে থাকে এই কয়দিনের মাঝেই সে নিজের প্রতিপত্তি প্রকাশে এলাকাতে টহল দিতে শুরু করেছে মোটরসাইকেল নিয়ে এলাকার চ্যাংডা পেলেদের সাথে ঘুরে ঘুরে নিজেকে বাপ ভাইদের যোগ্য উত্তরসুরি হিসেবে জানান দিয়েছে সারাদিন ঘোরাঘুরি করে অনেক বেশি ক্লান্ত ছিল রহিম মলা পাশের মকবুল বুড়ার একটা খাসি জবাই করে খেয়ে দেয়ে শান্তির একটা ঘুম দিয়েছে সে প্রতিদিনের চেয়ে এই অমাবস্যার রাত ছিল বেশি সুনসান রহিম মলা গভীর ঘুমে এমন সময় দরজায় টোকা পড়ে গুনে গুনে তিনটা টোকার শব্দ হয় আর তাতেই রহিম মলা জেগে ওঠে কিন্তু দরজা খুলে হতভম্ব হয়ে পড়ে সে দেখে তার সামনে দাঁড়িয়েছিল একটা লাশ দেখেই ভয়ে হতভম্ব হয়ে যায় রহিম কিছু বুঝে ওঠার আগেই সেই লাশের ডান হাত তার মাথার উপর উঠে আসে এবং জ্ঞান হারায় রহিম মলা জ্ঞান ফিরেই একটা কুয়াশাচ্ছন্ন এলাকার আবিষ্কার করে রহিম মলা নিজেকে চারদিকে ঘন কুয়াশার মাঝে কয়েকবার নিজের বন্ধুদের নাম ধরে ডাকতে কিন্তু কেউ সাড়া দেয় না মনে করেছিল ওর সাংগাংদের কেউ ওর সাথে ফাজলামি করছে চিৎকার করে বিশ্রী গালাগাল ও দিল কিছু কিন্তু এরপরই চারদিকে চারটা কাফনে জড়ানো লাশের অস্তিত্ব অনুভব করে সে এবং একটু পরেই চার দিক থেকে বেতের বাড়ি শুরু হয়ে যায় প্রচণ্ড সেই মার খেয়ে অজ্ঞান প্রায় রহিম মলা এমন সময় মার থেমে যায় আসতে আসতে উঠে বসে সে সামনে তাকিয়ে তার দৃষ্টি থেমে যায় অবাক হয়ে তাকিয়ে থাকে রহিম কারণ তার সামনে বসে আছে সুলেখা দেখেই ভয়ে চিৎকার করতে ভুলে যায় সে এমন সময় সুলেখা বলে উঠে কিরে আমারে চিনতে পারসোস আমি সুলেখাই যে দেখ আমার মাথা এখন ও কাডা ই বলেই নিজের মাথাটা দুই হাত দিয়ে একটানে কুলে রহিম মওলার সামনে ধরল দেখেই বমি করে দিল রহিম মলা দুই হাত দিয়ে পেট চেপে এক করে রহিম বমি মলা বলল আমারে ছাড়ি দেও আমাক মাফ করি দেও সুলি করি দেও ই বলেই হাউমাউ করে কেঁদে ফেলল কি ছাড়ি সেদিন কি আমাক ছাড়ি ছিলি রে তোরা দুই ভাই আমি কতক করি কয়েছি আমাক ছাড়ি দে তোরা আমার ছোট ভাই লাগস নিজের বইন মনে করি ছাড়ি দে তুই সেদিন তো ছাড়িস নাই আমাক দুই জন মিলি নষ্ট করলি তারপর আমাকে যাতে কেউ চিনতে না পারে তুই তুই মলার বাচ্চা আমার মাথা কাটি ফেলানি আমার সবুজ মিয়ারে কতক মারলি তোরা কই সেদিন মনে আছিল না মনে আছিল না আমার কথা বলেই নিজের মাথাটা আবার নিজের ধরে জোড়া লাগাল সুলেখা এবার কেঁদেই ফেলল রহিম বলল আফা ভুল হই যে গেছে আফা তুমি আমার এবারের মতো মাফ করি দেও আফা আমি কুইতাসি আমি এর পেরা করি ছাডুমকে এবার খিল খিল করে হেসে গুঠুল সুলেখা সেই হাসি শুনে কাঁপতে শুরু করে দিল রহিম মলা আস্তে আস্তে সামনে এগিয়ে আসছে সুলেখা সামনে রহিম রহিমলা তারপর রহিমের ধরে একটানে চিড়ে ফেলল তার মাথাটা গোল গোল করে রক্ত পড়ছিল সেই কাটা মাথা থেকে মাথাটা হাতে নিয়ে গাহিম করা একটা চিৎকার দিয়ে কেঁদে উঠু সুলেখা এই ঘটনার কিছুক্ষণ পর নিজের চোখে মুখে জলের ঝাপটা খেয়ে জেগে উঠু জেগে উঠু সবুজ সপ্তাহ খানেক ধরে এভাবেই তার ঘুম মলাদের কেউ একজন চোখে মুখে পানি ঢেলে দেয় তারপর খাওয়া দেয় তার কিছু খায় কিছু খায় না তারপর শুরু হয় মার আজকে তাই জেগে ও চোখ বন্ধ করে রেখেছিল সে কিন্তু মাথায় একটা কোমল স্পর্শ পেয়ে চোখ মেলে দেখে তার সামনে দাঁড়িয়ে আছে সুলেখা আসতে আসতে উঠে বসব সবুজ শরীরে এতদিন না খাওয়ার ফলে শক্তি নাই কিন্তু কেন যে নিজের চোখকে খুব বিশ্বাস করতে ইচ্ছা করছে তার সে বলল সুলেখা তুই হ্যাঁ আমি ময়রা গেছিলাম আজকা আমার মুক্তি হইতাছে তাই শেষবার তোমারে দেখতে আইলাম কি বলেই কেঁদে ফেলল সুলেখা আমার বিশ্বাস হইতেছে না রে তুই মরলি রে চোখ বট বট করে বল সবুজ মিয়া এত শুইনে কোনো লাভ নাই মাস্টার তুমি আসতে আসতে উঠ নাও আমি তোমারে শেষবারের মতো খাওয়াই দিতাসি দুইটা ভাত বলে পাশে রাখা থালা থেকে ভাত খাইয়ে দিল সুলেখা সবুজকে সবুজ নিজের চোখকে বিশ্বাস করতে পারে না কোন কিছুর সাথে কোনো কিছু মেলাতে মেলাতে ক্লান্ত হয়ে শেষে ভাত খেতে শুরু করুন মন্ত্রমুগ্ধের মতো খাওয়া শেষে সুলেখা বলল আমি যাই মাস্টার তুমি কয়দিন পর সুন্দর দেখে একটা নিকা কইর আমাকে ভুলি যাইও মাস্টার ই বলেই পা বাড়াল সুলেখা এতক্ষণ ঘোরের মাঝে থাকলেও এখন জ্ঞান ফিরে আসে সবুজ মিয়া দৌড়দের দরজার দিকে দরজা খোলাই ছিল খুলে দেখে ভোর হয়ে গেছে সূর্য প্রায় উঠে গেছে আর সেই সূর্যের দিকে আসতে আসতে এগিয়ে চলেছে সুলেখা কিন্তু সবুজ আর দৌড়ায়নি সুলেখার পেছন পেছন কারণ সুলেখা এগিয়ে চলেছিল তার শেষ ঠিকানা সেই কবরের দিকে